আমরা গর্বিত, আমরা ধন্য। ভাই বোনেদের আমরা দেখতে পাচ্ছি তারা বৃত্তাকারে এই মঞ্চটি প্রদক্ষিণ করে তাদের নৃত্য পরিবেশন করে। অপূর্ব সুন্দর একটি মুহূর্ত। আমরা জানি আজকের দিনটি আমাদের কাছে শুধুমাত্র আমাদের মেলার উদ্বোধনী অনুষ্ঠান নয়, আমাদের সব শ্রী রামকৃষ্ণ দেব তখন ক্যান্সার রোগে আক্রান্ত। উদ্যান বাটিতে তিনি তার শিষ্যদের নিয়ে হাঁটতে হাঁটতে একটি গাছের তলায় একটি উদ্বোধনী সঙ্গীত, যেটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশে আমাদের এই গানটি আমাদের পরিবেশিত। আমরা আমাদের সঙ্গে পেয়েছি আমাদের
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক।
বন্ধুরা আছেন, আপনারা তো আমাদের বন্ধু, আপনাদের অনুরোধ জানাই একটু যদি আমাদের দূরে যান।
স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম
মাননীয় মন্ত্রী মহাশয় তার আরও একটি কর্মসূচি আছে, তাকে মাননীয় অনুপ ঘোষাল, আধিকারিক, দুর্গাপুর পৌরসভা, তাকে আমরা সম্মানিত করব। সম্মানিত করছেন মাননীয় মন্ত্রী, আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক শ্রম এবং আইন মন্ত্রী শ্রী মলয় ঘটক, তাকে শাল, পুষ্পস্তবক এবং শুভেচ্ছা স্মারক দিয়ে সম্মানিত করছেন শ্রীমতী অনিন্দিতা মুখার্জি, মুখ্য প্রশাসক, দুর্গাপুর নগর নিগম এবং মেলা কমিটির মাননীয় প্রেসিডেন্ট। সবাই একটু হাততালি দিন। শুভ মুহূর্ত, তেতাল্লিশতম কল্পতরু উৎসব।
আছেন মাননীয়।
ও বৃন্দাবন দা, একটু এগো, নাহলে পিছাও, নাহলে হেঁটে চলো।